দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকে পালিত হল বন মহোৎসব। স্কুল কলেজের পড়ুয়ারা তাদের মায়ের নামে একটি করে গাছ লাগালো। বৃক্ষরোপণ নিয়ে প্রদর্শিত হলো পথনাটিকা। অংশগ্রহণকারী পড়ুয়াদের একজন জানালো তার অনুভব।
আমি রায়দিঘি কলেজ NS volunteer থেকে একটি প্রাথমিক বিদ্যালয়ে বন উৎসবে অনুষ্ঠিত প্রোগ্রামে এসেছি। আমরা এখানে গাছ লাগানোর পরিকল্পনা করছি। গাছ লাগাই যেমন আমরা মাকে ভালোবাসি, তেমন একটা গাছ লাগিয়ে সেটাকে লালন পালন করে বড় করে তেমনভাবে যত্ন করতে হবে। আমরা শ্বাস প্রশ্বাস বিভিন্ন রকমের জিনিস আমরা গাছ থেকে পেয়ে থাকি। সেই গাছ যদি ক্ষতি করা হয় তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে বা অর্থনৈতিক হিসেবে প্রচণ্ড খারাপ। সেই অনুষ্ঠিত প্রোগ্রামে আমরা এসেছি। আমরা নিজেদের কিছু বক্তৃতাও রেখেছি, কিছু পারফরমেন্স করেছি, ম্যামও করেছেন। অনেক থানা থেকে, কোস্টাল থানা থেকেও ম্যাম এসছেন। আমাদের খুব ভালো লাগছে প্রোগ্রামটা। আমরাও কিছু গাছ লাগিয়েছি প্রকৃতিকে যাতে আমরা ভালো করে রাখতে পারি।
স্কুল পরিদর্শক অর্পিতা দে জানালেন, পড়ুয়াদের সৃজনশীলতাকে পরিবেশ সংরক্ষণের সঙ্গে জড়িয়ে তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলার প্রয়াস চালানো হচ্ছে।
বিদ্যালয়ে আজকে একটি সুন্দর পাঠ ছাত্রছাত্রীদেরকে দিতে পারলো যে কিভাবে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা আগামী দিনে আমাদের সুস্থ পরিবেশ গড়বার লক্ষ্যে আমরা এগিয়ে চলব এবং তারা এই গোটা বর্ষাকাল ব্যাপী কিন্তু বিভিন্ন সময় তারা এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান করবে, সপ্তাহ তারা পালন করবে, আশেপাশের এলাকায় তারা স্ট্রিট কর্নার করবে, সচেতনতা প্রোগ্রাম, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করবে, বাচ্চারা নাটক করছে, তাদের বিভিন্ন সৃজনশীল প্রতিভার মধ্য দিয়েও কিন্তু তারা কিভাবে আমাদের গাছ লাগান প্রাণ বাঁচান এই বাণীকে কি করে সার্থক করা যায় এবং আমরা সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকায় কিভাবে ম্যানগ্রোভকে আমরা রক্ষা করব, আরও বেশি করে ম্যানগ্রোভ জাতীয় গাছ লাগিয়ে আমরা কিভাবে আগামী দিনে প্রকৃতির যে ক্ষয়ক্ষতির থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, এই সব কিছুই শিখবে।